এটা শখ, এটা ছাড়ার মতো আর কোনো অপশন নাই, চাইলেও পারতাছি না। নেশার মতো একটা বিষয় হয়ে গেছেন। যারা নেশা করে, নেশা খোর যারা, তারা নেশা না খেলে খাইতে পারলে যেমন আর কি ভালো লাগে না কিছু, তো আমাদের ব্যাপারটা এরকম, কবুতর না খাইলে কিছু ভালো লাগে না। কবুতরটার কোয়ালিটি আমি জানি না কি, গোলা না গিরিবাস, হোমা না রেসার, কিচ্ছু জানি না আমি। তবে কেমন লাগছে অবশ্যই আপনারা জানেন। আর যদি কারো কাছে ভালো লাগে কবুতরটা কালেক্ট করতে ইচ্ছা হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। ব্যবসা করবাই সমস্যা নেই, এটাতে আমার কোনো আফসোস নেই, কোনো রিজিকের ব্যাপার না, এটা তোর রিজিক তুই নেই, সমস্যা নেই। কিন্তু এইসব কথা কেন বস যে শখ বিক্রি করে ফেলাইতেছি? শখ কি কোনোদিন বেচা যায়? কেউ পারছে আজ পর্যন্ত শখ বেচতে? আমার শখের জিনিস আমি 1 কোটি টাকা হলেও বিক্রি করুম না। আমার তো কোনো মায়া কেলালায় কিনা নিতে পারবো, হয়তো বা ভালোবাসে আমি ফ্রি দিব, যাও বাচ্চা করো এমনি নিয়ে যাও, ওটা অন্য বিষয়। পেয়ারিংটা দেখছেন, অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আর এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমার ফোন নাম্বার তো দেখতেই পারতেছেন আছে স্ক্রিনে। অনেকের তো খাকি কবুতর পছন্দ, এইগুলো হচ্ছে আমাদের হোম ব্রিড। আমরা 1 তারিখে যে টুর্নামেন্টটা দিচ্ছি তার মধ্যে এই বাচ্চা দুইটা যাবে ইনশাল্লাহ, আমাদের ঘরের বাচ্চা। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pet. আজকে বাসার কিছু কবুতর দেখাবো। মূলত কিছু কবুতর আমি হাত বদল করব, এটার উদ্দেশ্য আর কি ভিডিওটা করা। প্রতি শনিবার আমি ভিডিও করি, আপনারা জানেন যে সেল পোস্টের ভিডিও দিই। তো আপাতত অনেকদিন যাবত কোনো সেল পোস্ট দেওয়া হচ্ছে না। তো আগামী শনিবার হয়তো আমাদের মাহবুব কাকার বাসা থেকে একটা সেল পোস্ট আমরা দিব ইনশাল্লাহ। এর আগে আমি আমার বাসার কিছু কবুতর দেখাই, তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো প্রথমে একটা টুন্ডা কবুতর দেখাই। এই কবুতরটা আমি আমার কাকার থেকে আনছি, মাদি কবুতর, এটা বাচ্চা করার জন্য আনছি আর কি আমি। এই যে টুন্ডা বেজি, অনেকে তো টুন্ডা বেজি লাইক করেন পার্সোনালভাবে, এটা আমি নিজে বাচ্চা করবো ইনশাল্লাহ, তারপরে তারটা তারে আবার ব্যাক করবো। আগে এটা দেখাই, বেজি কয় জোড়া কবুতর সেট করছি আমি দেখাইতাছি। এ হচ্ছে মাদি, টুন্ডার মাদি এটা, ঠিক আছে। এই যে এই নরের সাথে পেয়ারিং করছি দেখেন, এই যে নটটার সাথে পেয়ারিং করছি। এই নটটা হচ্ছে আমাদের এক ভাইয়ের, রাসেল ভাইয়ের কবুতর। এই কবুতরটা হাত বদল হবে, যদি কারো লাগে যোগাযোগ করেন। এটাও একটা বেজি ব্লাডের কবুতরই নর। তবে মাদি কবুতরটা দেখতেছেন, আমি জাস্ট ডিম চালার জন্য আনছি। আমার নিচে 4 পেয়ার কবুতর আমি বাঞ্জার রেডি করছি মূলত এদের জন্যই। আরও আছে বেজি কবুতর, সবই দেখাবো ইনশাল্লাহ। তো জাস্ট আপনারা দেখতে থাকেন। কবুতর তো দেখাবো, তার আগে একটা বিষয় শেয়ার করি, সেটা হইতেছে একটা প্রমাণ আছে। আমি প্রমাণটা একটু আগে আমি জিনিসটা দেখাই তারপরে বলি। এই যে বাচ্চাটা আমার হাতে আপনারা দেখতেছেন, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা ঠিক আমার এই যে এই কবুতরের এইখানে, এই যে কবুতরের খাঁচার মধ্যে এইখানটায় বাচ্চাটার মা বাবা এই উড়াল কবুতরের মধ্যে আমার মস্তি করছে, মস্তি করে ডিম পারছে। প্রথম ডিমটা আমি নিয়ে ঘরে দিয়ে দিচ্ছি, ছোট বোন খাইছে। আর পরের ডিমটা এখানে নিয়ে বসছে যে 2-3 দিন, আমি ওটা লক্ষ্য করি নাই ভালো মতো। তো দেখি কবুতরের ইয়া খাঁচার সাইডে নিয়ে বসে আছে, কালো ছিল মাদিটা আমার, যেটা আমার বাসার আর কি হাই ফ্লাইং কবুতর, বর্তমান সর্বোচ্চ রেকর্ড করছে কবুতর এটা, ওর মাটা, বাচ্চার মাটা। তো এখানে বসে আছে কবুতর, আমি ওইটা দিয়ে খোঁচা দিয়ে ডিমটা নিয়ে আইসা দেখলাম ডিমটা জমে গেছে। তো জমা ডিম তো আর ফালানো যায় না, ওটার ভিতরে একটা জীবন আইসা পড়ছে, লড়চড় করতেছে বাচ্চাটা। আমার এই মাদিটা হঠাৎ করে বাঞ্জা হয়ে গেছে। আমার অনেক ফেভারিট একটা কবুতর, আমি জানি না শিওর দিতে পারতেছি না বাঞ্জা হয়েছে কিনা, কারণ অনেক সময় অনেক কবুতর লক হয়ে যায়, অনেক লেট করে ফালায় ডিম পারতে, আবার পারে হয়তো 1 বছর পরে 6 মাস 8 মাস পরও ডিম পারে কবুতর। তো হয়তো বা ওর তাও হয়েছে, আবার বাঞ্জা হইতে পারে, এটা আল্লাহ ভালো জানে, আমি জানি না সঠিক। তো আমি ডিমটা ওরে দিয়েছি, ও নিয়ে বসছে, বসার পরে ও ডিমটা বাচ্চাটা ফুটাইছে। তো এই যে বাচ্চাটা, এই ডিমটা কিন্তু আমি যদি না জমতো অবশ্যই ফালাই দিতাম, ঠিক আছে, খায়া ফালাইতাম। কিন্তু এখন ও বাচ্চাটা নিয়ে বসে আছে, ও বাচ্চাটা ফুটায় ফেলাইছে। আমি জানি না এই বাচ্চা কি আসে, ওর বাবা হইতেছে চুইঠাল চুইনা, আর ওর মা হইতেছে আপনার কালো চিলা। তো দুইটাই আমার বাসার খুব ভালো কবুতর, আমি কিন্তু পেয়ারিং করি না, নিজেরা নিজেরা মুস্তি করছে, মুস্তি কইরা এই যে ডিম ডুম পারছে, এই ডিম একটা ডিম দিয়েছে, একটা ডিম আলহামদুলিল্লাহ ফুটছে। তো জানি না কি হয়, অবশ্যই এটার আপডেট আমরা অন্য কোনো ভিডিওতে দিব ইনশাল্লাহ। আর আমার এই মাদিটা দিয়ে আমি কামলা চালাইতেছি, এই যে মাদিটা দিয়া, এটা আমি কামলার কবুতর না, আমার অনেক ফেভারিট একটা কবুতর। এটা ফোস্টারিং আমি ইউজ করতেছি জাস্ট এখন বাধ্যতামূলক, এছাড়া আর কিছুই না। একটা বিষয় দেখাই, এই দেখেন, এই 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 সোলনটা কিন্তু বেশি কবুতরের মধ্যে থাকে, অনেক অনেক কবুতরের মধ্যে আমি দেখছি এই যে এই সোলনটা, তার মানে এই কবুতরটা মোটামুটি অনেক ভালো একটা লাইনের কবুতর। এই কবুতরটা হ্যাঁ আমার অনেক পছন্দের একটা কবুতর। ওর যারা বোন ছিল আমার কাছ থেকে যে ক্রয় করছে সেও কবুতর জগতে খুব ভালো লেজেন্ডারি লোক, আমি নাম নাই বললাম, আমার ভিডিও সে দেখতেছে। হ্যাঁ, তো যাক, কবুতর অবশ্যই ভালো কবুতর, ভালো জিনিসের ভালো দাম, ভালো জিনিসের ভালো মান সারা জীবন থাকবে। আপনারা 10টা না পাইলে একটা কবুতর পালেন, ভালো জিনিস পালেন, এই হলো কথা। তো আমরা কথা বাড়াচ্ছি না, আমরা জাস্ট আপনাদের মেইন যে উদ্দেশ্য সেটা নিয়ে আলোচনা করতেছি। আসলে কবুতর তো দেখাবোই, এর আগে একটা প্রমাণ দিই। আমার ভাই বললো এই কবুতরের কথা আমি ভুলে গেছিলাম। এই যে কবুতরটা, একটা হোমা কবুতর রেসার, এই কবুতরটা আমার কাছ থেকে নিয়েছিল আমার বড় ভাই তরিকুল ভাই। তরিকুল ভাইয়ের বাড়ি হইতেছে আপনার মূলত বাগেরহাট জেলায়, ঠিক আছে, মোল্লারহাটে তার বাসা। তো এই কবুতরটা উনি আমার কাছ থেকে মেবি 4 মাস আগে নিছিল, মেবি 4 মাস আগে নিছিল কবুতর এটা সহ আরো কবুতর নিছিল। তো এই কবুতরটা সে বলতেছে ভাইয়া কবুতরটা ডিম পারে না। তো যখন ডিম পারে না শুনছি তখন এক পর্যায়ে আমার অনেক আনন্দ ফিল হয়েছে যে ডিম যেহেতু না পারে তাহলে কবুতর আমার দরকার, কারণ আমার এখন এই মুহূর্তে বাঞ্জা কবুতর খুব প্রয়োজন। তো এই কবুতরটা আমি নিয়ে আসছি ওনার কাছ থেকে, উনি আমার দিয়ে দিছে আরো সপ্তাহ 3 সপ্তাহ আগে কথা, ওনার কাছ থেকে আমি রিসিভ করছিলাম কবুতরটা। তো এই কবুতরটা আমি আমার বাসায় না জোড়া দিছি নরের সাথে, আইনা মনে হয় 1 সপ্তাহের মধ্যে কবুতরটা আমার বাসায় ডিম দিছে। ওনার বাসায় প্রায় 2-3 মাসের উপরে ছিল, নর দিছিল, ডিম দেয়নি। কবুতরে আমি বলছিলাম যে আপনি একটা ডিম দিয়ে দেখেন, আলগা ডিম, প্লাস্টিকের ডিম, দেখেন বসে কিনা, দিছে সাথে সাথে বসে পড়ছে। অতএব আমার বাসায় কিন্তু আমি দিই চাই না, কিন্তু বসে নাই। কিন্তু আমার বাসায় নর দিছি, নরের সাথে দিয়েও 2-3 দিন রেখে দিছি, বসে নাই। তারপর আমি রাখছি, 1 সপ্তাহের মধ্যে ডিম পারছে কবুতর এটা। তো আমি এখন ওই নরের থেকে উঠাই না, ওরে আমি এখানে রাখছি। এই কবুতরটা আমি আবার রিটার্ন ব্যাক করবো তার ইনশাল্লাহ। তো এ হচ্ছে প্রমাণ, এই কবুতরটা 4 মাস পরে কবুতরটা ডিম দিছে। এর আগে এই কবুতরটা ছিল আমাদের ছোট ভাই রবিনের কাছে। তো রবিনের কাছে থাকাকালীন সময়ে রবিন এই কবুতরটা দিয়ে ডিম পাড়াইছে না না পাড়াইছে এটা আমার সঠিক জানা নেই। তবে আমার যতটুকু ধারণা ও পাড়াইছিল ডিম, কারণ ওর বাসায় কবুতর ডিম না পাইরা আর কি কোনো অপশন নেই, কবুতরের ডিম পারতে হইব থাকলে আর কি, বৈশা খাওয়ার কোনো অপশন নেই। তো এই কবুতরটা আমাদের ওই ভাইয়ার বাসায় ডিম পারে নাই। আসলে বিষয়টা হইতেছে কি, অনেক জায়গায় অনেক কবুতর ম্যাচিং হয় না যায় আর কি, পরিবেশটা আর কি গুছাই নিতে ওদের একটু টাইম লাগে। তো ও মনে হয় এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়ে গেছিল। এছাড়াও আমার এই মাদি কিন্তু আমার বাসায় 2বার ডিম দিছে, আমার এই নাপ্তা মাদি 2বার ডিম দিছে আমার বাসায়, কিন্তু ডিম আমি বসাই নাই। আমি এবার ট্রাই করছি ওরা বসানোর জন্য, এবার ডিমই দিতেছে না। তো যাক, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে আবার হবে ইনশাল্লাহ। সকলে দোয়া করেন যারা আমার এই কবুতরটা বাঁধা না হয়, কারণ এই কবুতরটা জাত আমার খুব দরকার, এটা বাঞ্জা হলে খুব প্রবলেম ফেস করবো আমি, আমার মনের আশাটা পূরণ হইব না, এই আর কি। তো আমরা নেক্সট যে কবুতরগুলো দেখাবো এখন, আপনারা জাস্ট দেখবেন অবশ্যই, আর অবশ্যই শেয়ার করবেন। একটা বিষয়, কবুতর তো দেখামো, কিন্তু একটা কথা আমি আপনাদের আবারও শেয়ার করি, কবুতর যেটা বিক্রি করবো সেটা বলে দিব বা এটা সেল হবে, আর যেটা বিক্রি না করবো ওটা আমি জীবনে ভিডিও তো বলুম না। অতএব এটার জন্য আমার রিকোয়েস্ট করেন না ভাই, আপনারা অনেকে বুঝেন না ভাই এটার দাম কত, এটার দাম কত, এটাতে আমার মন মানসিকতা খারাপ হয়, কারণ আমি থাকি বিভিন্ন প্যারায়। এত প্যারা ট্যারা নিয়ে যখন আপনারা একটা জিনিস বারবার বলার পরও যদি আমার মেসেজ দেন, তখন আমার মেজাজ কিন্তু আর ঠিক থাকে না ভাই। আমি তো একজন মানুষ আপনাদের মতোই, ঠিক আছে? তো ভাইঙ্গা দিলাম কথাটা, কথাটা কেউ খারাপ মাইন্ডে নিয়েন না, আমার মনে কোনো খারাপ ইয়া নেই, কিন্তু আমি নিজের ব্যক্তিগত ব্যাপারটা আপনাদের শেয়ার করলাম। এই যে একটা বেজির কবুতর, এই যে এটা হলো আমাদের মাহবুব কাকা, মাদি কবুতর এটা, ঠিক আছে? অবশ্যই জানাবেন কেমন লাগছে। এটার সাথে নটটাও দেখাইতেছি। এই আরেক কবুতর, নর কবুতর, এই যে নর দিলাম পেয়ারিং। এগুলা হয়তোবা খুব শীঘ্রই ডিম পারবে আশা করতেছি, কারণ এদের জন্য আমি পোস্টারিং রেডি করছি আমার বাসার। আমার নিচে 4 জোড়া কবুতর রেডি আছে ওদের জন্য। আমি নিচের কবুতরগুলো যে কোনো এক সময় আপনাদের দেখাবো। এখন কাজ চলতেছে তো বাসার, যার কারণে আমি পুরোপুরি ফুলফিল আপনাদের দেখাইতে পারতেছি না, সবটা আপডেট দিতে পারতেছি না। তো একটা মজার ব্যাপার, এখানে দুইটা কবুতর, দুইটা কবুতরই টাল কবুতর, ঠিক আছে? দুইটা কবুতরই টাল। তো আমার দরকার হলো জেনারেশন। মা বাবা টাল হইছে যে কোনো কারণবশত বা রোগ বালাইয়ের কারণে অসুস্থতা হইছে, বাচ্চা কাচ্চা তো আল্লাহর রহমতে আর প্রবলেম হবে না। ওরা জাস্ট আমার ডিম দিবে, ওদের কাছ থেকে আমি ডিম নিব। এরপরে ওদের যেইগুলা আর কি পোস্টানিং আছে সেগুলোর সাথে ওদের ডিম আমরা আর কি চাইরা দিব ইনশাল্লাহ। তো কেমন লাগছে কবুতর জোড়াটা, কেমন লাগছে? আর অবশ্যই আপনারা জানাবেন তো, আর শেয়ার করবেন ভিডিওটা। হ্যাঁ, এটা একটা খুব সুন্দর একটা পেয়ার ছিল বেজি লাইনের কবুতর। আর আমরা খুব শীঘ্রই আমি আপনাদের বাসার কিছু কবুতর আরও দেখাবো ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে না, অন্যান্য ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগছে। মনে তো অনেক আশা ছিল যে কবুতর যেগুলো আছে যেগুলো কালেক্ট করছি বাচ্চা করুম, আসলে সবসময় সব কিছু হয় না, নসিবেও থাকে না অনেক কিছু, এটা আমি মানছি। ওই যে গররা কবুতর তো শখ করে কিনছি, কবুতর ডিম পারে না, এখন কী করবো? আর আমি তো কবুতর সেল করলে বলি যে ভাই আমার ডিম যদি না পারে আমার কাছ থেকে বললেন আমি রিপ্লেসমেন্টের গ্যারান্টি দিতেছি। আমি যে আনছি আমি কার কাছ থেকে নিব? তো যাক, সেটা কোনো ব্যাপার না, ডিম পারে না কবুতর আর কি বান্দা হিসাবে এখন আমি ইউজ করবো, যাক সমস্যা নাই। যদি না হয় প্রবলেম নাই, পাক দিয়ে উড়ামো, কোনো সমস্যা নেই, আমার কোনো প্রবলেম নেই এটা নিয়ে। তা আমি কিছু কবুতর এখন দেখাবো যেগুলো আমি নিজে রাখতে চেয়েছিলাম, এখন রাখার মতো পরিবেশ নাই বর্তমান। এই যে হয়তো খুব শীঘ্রই আমাদের এখানকার কাজ ধরা হয়ে গেছে, সবাই দোয়া করেন। আমরা এখানে কবুতরের যে সেট আপটা একটু চেঞ্জ করতে চাইতেছি, আপনাদের কাছে সকলের কাছে দোয়া প্রার্থী। আপনারা যদি দোয়া করেন আল্লাহ চাইলে আমরা অনেক ভালো কিছু করতে পারি, এই আর কি। তো কবুতর যেভাবে পালতাছি, যে পরিবেশে পালতাছি, এই পরিবেশে কবুতর আসলে অনেকে পছন্দ করবে না ব্যাপারটা, এটা আমিও বুঝি। কিন্তু বিষয়টা হইতেছে এটা শখ, এটা ছাড়ার মতো আর কোনো অপশন নাই, চাইলেও পারতাছি না। নেশার মতো একটা বিষয় হয়ে গেছেন। যারা নেশা করে, নেশা খোর যারা, তারা নেশা না খাইলে খাইতে পারলে যেমন আর কি ভালো লাগে না কিছু, তো আমাদের ব্যাপারটা এরকম, কবুতর না থাকলে কিছু ভালো লাগে না। পৃথিবীর বুকে যদি কোনো নেশা থাকে, সব নেশার হার মানায় কবুতরের নেশা। আর অনেক অনেক ইউটিউবার বাইরে এসে এখন বর্তমান, আমি কারো বিপক্ষে কথা বলতেছি না, কিন্তু আমার কাছে ব্যাপারটা খারাপ লাগছে, এই কারণে আমি শেয়ার করতেছি। আমি তো ডাইরেক্ট কথা কই সবসময়, এটা সবাই জানেন। কইতাছে শখের জিনিস দিয়ে দিতেছি, ঘরের বাচ্চা করছি, শখের জিনিস উড়াই দেওয়া পারতেছি না, দিয়ে দিতেছি। শখের জিনিস কেমনে দেয় মানুষ? আমি তো ঘরের বাচ্চা জীবনে উঠামই না, যদি আমার আর কি পালার মতো অ্যাবিলিটি না থাকে। আমি শোপিস হিসাবে পালব, জীবনে ঘরের বাচ্চা উঠামো না, বিক্রিও করবো না, সেটা হলো ভিন্ন ব্যাপার। আমি শখের জিনিস পালতাছি, ভালো কথা পালতাছি, উঠায় ব্যস্তাছি, আবার কইতাছি যে আমার একটা শখের জিনিস। শখ কি কোনোদিন কিনা যায় টাকা দিয়া? এটা সম্ভব? ব্যবসা করবাই সমস্যা নেই, এটাতে আমার কোনো আফসোস নেই, কোনো রিজিকের ব্যাপার না, এটা তোর রিজিক তুই নেই, সমস্যা নেই। কিন্তু এইসব কথা কেন বস যে শখ বিক্রি করে ফেলাইতেছি? শখ কি কোনোদিন বেচা যায়? কেউ পারছে আজ পর্যন্ত শখ বেচতে? আমার শখের জিনিস আমি 1 কোটি টাকা হলেও বিক্রি করুম না। আমার তো কোনো মায়া কেলালায় কিনা নিতে পারবো, হয়তো বা ভালোবাসা আমি ফ্রি দিব, যাও বাচ্চা করো গা, এমনি নিয়ে যাও, ওটা অন্য বিষয়। শখ দিয়ে দিলাম, কিন্তু বিক্রি করার অপশন তো নাই আর কি। ব্যস্তাছি ব্যস্তাছি, দান্দা করতাছি, সবই ঠিক আছে, আবার নিজের আবার একটু হুজুরও ভাবতাছি, তো এটাগুলো ঠিক না। ব্যবসা করার যে কোনো একটা পলিসি আছে, হালালভাবে চলো, মানুষ হালালভাবেই দেখবো তোমারে। যখন তুমি হারামে যাওয়া তখন তোমার হারামভাবেই দেখবো, এই আর কি। এই ভিডিওতে আমি দুই পেয়ার কবুতর আর কি আপনাদের শেয়ার করব, যেগুলো আমি হাত বদল করতে চাই।
আর অন্যান্য যেগুলো দেখাবো সেগুলো হাত বদল হবে না, আমি বারবার বলে দিতেছি। অতএব অন্য কেউ কেউ বললেন না যে ভাই এই কবুতরটা সেল করেন। আমি সেল করার জন্য যেগুলো রাখছি সেগুলো সেলই, হয়তোবা যেগুলো আজকে দেখাই দিতে সেল করুন না, ওইগুলো নেক্সটও সেল করে দিতে পারি যদি মন মানসিকতা ঘুরে যায়, ওটা হলো ভিন্ন ব্যাপার। তো আমি চাইতেছি আমার দিক থেকে আমি আপ্রাণ চেষ্টা করতে চাইতেছি যে কবুতরগুলা আমি কোনোটাই সেল করুন না, যেটা আমার মনের ধারণা বা মনের চিন্তা। কারণ এখন এই জায়গাটা যদি একটা লাড়াছাড়া দেয়, জায়গাটা একটু আর কি বেমানান হয়ে যাবে, ওই কারণে আমি কবুতরগুলো না পাইরাও আর কি একটু দূরে সরাই দিতেছে আমার কাছে। এ হচ্ছে নর, যেটা দেখাইতেছি এটা একটা নর কবুতর। আসলে কবুতরটার কোয়ালিটি আমি জানি না কি, গোলা না গিরিবাস, হোমা না রেসার, কিচ্ছু জানি না আমি। তবে কেমন লাগছে অবশ্যই আপনারা জানেন। আর যদি কারো কাছে ভালো লাগে কবুতরটা কালেক্ট করতে ইচ্ছা হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। কবুতরগুলো খুব ভালো মানের কবুতর, খুব জাতের কবুতর এক কথায়। যারা পালবেন, যারা কবুতর পালইয়া আছেন তারা বুঝবেন আর কি। এটা নটটা ছিল, আমি মাদির একটু দেখাই। নর কবুতরটা দেখাইছি, নটটা খুব ভালো কবুতর বলতে বলা যায় আর কি, যোগ্যতা সম্পন্ন কবুতর বা ভালো লাইনের কবুতর সেটা আমি বলতে পারতাছি। কিন্তু এই যে মাদির আমার হাতে দেখতেছেন, আমি যার কাছ থেকে কালেক্ট করছি সেও কিন্তু আমার ভিডিও সবসময় দেখে, ঠিক আছে, সেও আমার ভিডিওটা দেখে। তো মিথ্যা কথা না, আমি যার কাছ থেকে নিয়েছি সেই আমারে বলছে যে ভাই এই কবুতরটা আপনি নিছেন, বাচ্চা করেন। আসলে এইসব কবুতরগুলো কালেক্ট করছিলাম ভাই বাচ্চা টাচ্চা করার জন্য, কিন্তু এখন পরিস্থিতির শিকার। এই কবুতরটা 21 কিলো টুর্নামেন্ট খেলা আছে গত সিজনের, মাদি কবুতর, ঠিক আছে। তো এই কবুতরটা আমি এখন হাত বদল করতে চাইতাছি, এর কারণ ওই যে বললাম যে পরিস্থিতির আর কি শিকার আমি। এ হচ্ছে জোড়া, পেয়ারিং দেখেন, পেয়ারিংটা দেখছেন, অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আর এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমার ফোন নাম্বার তো দেখতেই পারতেছেন আছে স্ক্রিনে। অনেকে কবুতর সবসময় ভালো জিনিস চান, আসলে ভালো জিনিস আমি না কেউ দিতে চাইবো না, কেউ চাইবো না যে আমি খারাপ জিনিসটা রাখি আরেকজনকে ভালো জিনিসটা দিয়ে দিই। তো আমার কাছ থেকে যেসব জিনিসগুলো যেই নিছে আজ পর্যন্ত আল্লাহর রহমতে ব্যাড কমেন্ট কেউ করতে পারে নাই, আমারে বলতে পারে নাই ভাই আপনি এই কবুতরটা দিছেন, কবুতরটা ভালো না, কবুতরটা খারাপ, এই কথা আল্লাহর রহমতে আজ পর্যন্ত কেউ বলতে পারে না, আর বলতে পারবো না ইনশাল্লাহ। ওইভাবে আমি কবুতর দিই না কাউরে, ঠিক আছে। তো এটা একটা খুব সুন্দর একটা পেয়ার গেছিল, হ্যাঁ, যদি কারো ভালো লাগে যোগাযোগ করেন। বাচ্চা কাচ্চা নেওয়ার পরে কবুতরের আর কি রেজাল্ট সম্পর্ক বা ইয়ে ধারণা তখন আপনারা পাইবেন। এখন হয়তো বা বললে অনেক কথা চাপাবাজি হয়ে যায়, কারণ কবুতর পালক এমনি চাপা মারে বেশি, তো আমি বেশি কথা বলতে ভয় পাই, কারণ আমারও চাপাবাজ বলবো এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগবে না, ঠিক আছে। আপনার পছন্দ হলে নেন, না পছন্দ হলে নিয়েন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
এই পেয়ারিংয়ের মধ্যেও সেম বিষয়, এই যে সাপছিলা নর কবুতর, ঠিক আছে, এটা হচ্ছে সাপছিলা কবুতর, ওটা পরে আমি বিস্তারিত বলতেছি। এই হচ্ছে মাদি। যারা রেজাল্ট চান তাদের জন্যই কবুতর। আমি দুই পেয়ার কবুতর দেখাবো, দুই পেয়ারের মধ্যে মাদি দুইটাই বেস্ট কবুতর আর কি। আমি আমার কালেকশনে এগুলো বেস্ট কবুতর, বিশেষ করে আর কি যদি রেজাল্ট যে যদি বলেন যে ভাই পাল্লা দিছেন আপনি দেখছেন টুর্নামেন্ট আপনি দেখছেন, হবে আমি দেখছি, ঠিক আছে। তো এইগুলা হইতেছে সেই কবুতর, এটাতে কোনো ভুল নাই, এটা মাদি কবুতর। এগুলা টুর্নামেন্টে ব্যাক করা। চাই সাইডে যে একটা ভিডিও দিছিলাম অনেক দিন আগে, আমি নিজে রাখছিলাম দুইটা না তিনটা কবুতর, তার মধ্যে এক পিস কবুতরও, ঠিক আছে, তার মধ্যে এক পিস কবুতর এই মাদিটা। এগুলা টুর্নামেন্ট ব্যাক করা কবুতর, চার সাইড ঘুরানো কবুতর এগুলা, ঠিক আছে। এটা মাদিটা। আর এই যে কবুতরটা আমার হাতে দেখতেছেন, এই কবুতরটা নিয়ে একটু বাক বিতন্ত্র আছে, একটু তর্ক বিতর্ক আছে এই কবুতরটা নিয়ে। এটা হইতাছে একটা সাপচিলা কবুতর নর। এই কবুতরটা আমি আমার বাসা থেকে আর কি এর আগে সেল পোস্টও দিই নাই, এমনি পার্সোনাল ভিডিওতেও দিই নাই। আমার এক ভাই, নাম হইতাছে আকাশ ভাই, আমি ভাইঙিয়ে দিই কথাটা, আকাশ ভাই ভিডিও সবসময় দেখে। এই কবুতরটা ওনার সাথে আমার কথা হয়েছিল যে ভাই কবুতরটা আমি নিবো। তো তার সাথে কিন্তু আমার খুব ভালো সম্পর্ক, সে আমার দূরের মানুষ তা না, খুব কাছের মানুষ, ভালো সম্পর্ক তার সাথে আর কি, অ্যাজ এ গুড পারসন সে অনেক ভালো হইলেও সে আমার সাথে একটা কাজ করছে যে কাজটা আমার কাছে ভালো লাগে নাই। সে তারপরে কবুতর আমার কাছে অনেকবার চাইছে, ভিডিওটা দেখে সে হয়তো হাসতেছে যে ভাই কাজটাগুলোকে আবার ভিডিও করে দেখাইলো। আসলে বিষয়টা হইতেছে কি ভাই, দুষ্টামি ফাইজলামির সম্পর্ক একরকম, কিন্তু আপনি যখন সিরিয়াস হয়ে যখন আমার সাথে আর কি সিরিয়াস মাইন্ডে আর কি মজা নেবেন, তখন আমার কাছে না পছন্দ। তো মজা নিচে দেখে কবুতর আমি তারা দিই নাই। সে অল্প কয়েকদিন আগেও আমার বলছে ভাই কবুতর দিয়ে দেন, এমন করেন না। তো যাক, এগুলো হচ্ছে কবুতর ভাই, ঠিক আছে, এগুলো কবুতর। তো যেই পালবেন ভাই, আমি এতটুকু বলতে পারি, অন্তত মিরাজ পিজনের বদনাম আপনারা কোনো সময় করতে পারবেন না এসব কবুতর দিয়া। হ্যাঁ, এটা পেয়ারিং দেখেন, আমি মাদিটাও অনেক পছন্দ ছিল আমার, নটটা আমার অনেক পছন্দ ছিল, কিন্তু আমি এই দুইটার জন্য আর কি পেয়ারিংয়ের জন্য আমি রাখতে চেয়েছিলাম নিজের কাছে, কিন্তু ওই যে বললাম এই দুইটার কবুতর জোড়া দেখাইলাম যে আমি আমার পরিস্থিতির কারণে কবুতরগুলো আমি ছাইড়া দিতেছি। তো যদি লাগে কারো যোগাযোগ করেন, হ্যাঁ, এগুলো আপনার রেজাল্ট দিবে ইনশাল্লাহ, যদি আপনি ফিট রাখতে পারেন কবুতর, আপনার রেজাল্ট এই কবুতর দিবেই, মিস করবে না ইনশাল্লাহ। তো অবশ্যই জানাবেন কবুতর এই পেয়ারটাও কেমন লাগছে আপনাদের। তো ছোটোখাটো একটা বিষয় শেয়ার করি, এর আগে আমি শর্টসে এই সেম ওষুধটা নিয়েই একটু আলাপ আলোচনা করছিলাম, অনেকে আমারে এই ওষুধটার ব্যাপারে জিজ্ঞাসা করছিলেন। এই ওষুধটা সর্বপ্রথম দেখাইছিলাম আমাদের মাহবুব কাকা। এটার নাম হচ্ছে অ্যান্ড্রোসেন ভেট। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 240 টাকা।
তবে এই ওষুধটা খুব মারাত্মক ভালো কাজ করে। ওষুধের কোনো ক্ষমতা নেই, আমি অনেক ভিডিওতে বলছি, এখনও বলতেছি, নাহলে আবার এই কথাটা আবার আরেক দিকে চলে যায়। ওষুধ জাস্ট উসিলা এই পর্যন্তই, কিন্তু আপনি যদি বদহজম, আপনার কবুতর চুনা পায়খানা, তারপর আরও আরও অনেক অনেক রোগের কাজ করে, ঠান্ডা, এগুলোর যদি আর কি কোনো এইসব রিলেটেড কোনো প্রবলেম যদি আপনার কবুতরে হয়, সেক্ষেত্রে আপনি লিটারে 1 ml মেরে দিবেন টানা 3 দিন, 5 দিন, 7 দিন। আশা করি ইনশাল্লাহ আপনার কবুতর দাঁড়ায় যাবে ইনশাল্লাহ। আমি কিন্তু এখন ঠান্ডার জন্য কোনো কিছু ইউজ করতেছি না, শুধুমাত্র এটা ছাড়া। এই যে আমার এই যে বাচ্চাটা আমি দেখাই, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা আর কি রিসেন্টলি কবুতরগুলো কালেক্ট করছিলাম, ছোট বাচ্চা। এই যে দেখেন, এই বাচ্চা ঠান্ডায় আর কি দাঁড়াইতে পারেনি আমার এই বাচ্চা আল্লাহর রহমতে। এখন বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ পুরোপুরি ফিডিং এর দিকে আসতেছে। 2 দিন যাবত খাওয়াইতেছি, সকলে দোয়া করেন। বাচ্চাগুলো এখন সিজন তো আপনারা জানেন, সিজনের পরিবর্তনের কারণে কবুতর একটু ঘাইটা গেছে, যার কারণে বাচ্চাগুলো ঠান্ডা লাগছে। হ্যাঁ, ছোট বাচ্চা আলহামদুলিল্লাহ এখন বাচ্চাগুলো ঠিকঠাক আছে। এটা একটা বাচ্চা, আরেকটা বাচ্চা আছে, এটা আমি বাইরে ছাইড়া রাখছি, ঘুরতেছে হয়তো বা। তো এই আর কি। তো অ্যান্ড্রোসেন ভেটটা খুব ভালো একটা কাজ করে। যারা আমার কাছে এটার জন্য সবসময় আর কি নক দেন যে ভাই কবুতরের ওষুধটার নাম জানি কি, আজকের এই ভিডিও থেকে আপনারা এটারে স্ক্রিনশট দিয়ে রাখেন। এর নাম হচ্ছে অ্যান্ড্রোসেন ভেট। এই যে বাংলা সাইড দিয়ে দিলাম আমি, দেখেন এটার নাম হচ্ছে অ্যান্ড্রোসেন ভেট। খুব চমৎকার কাজ করে এই ওষুধটা। আপনারা এটা ঘরে কিনা রাইখা দেন, আশা করি কাজে আসবে ইনশাআল্লাহ। অনেকের তো খাকি কবুতর পছন্দ, এইগুলো হচ্ছে আমাদের হোম ব্রিড। আমরা 1 তারিখে যে টুর্নামেন্টটা দিচ্ছি তার মধ্যে এই বাচ্চা দুইটা যাবে ইনশাআল্লাহ, আমাদের ঘরের বাচ্চা। সকলে কমেন্টে লেখেন মাশাল্লাহ, ঠিক আছে? এগুলো অনেক শখের কবুতর। আর অবশ্যই জানান কবুতরগুলো কেমন লাগছে। এগুলো দুইটা হইতেছে আমাদের ঘরের বাচ্চা, ঠিক আছে? ডান পাশেরটা মাদি বাচ্চা, বাম পাশেরটা নর। ওরা দুইটাই ভাই বোন, ওদের দুইজনকে আমরা টুর্নামেন্টে দিব ইনশাল্লাহ খুব শীঘ্রই। সকলে দোয়া করেন আমাদের জন্য আর আমাদের এই কবুতরগুলোর জন্য। জানাইন কেমন লাগছে। তো আমরা আজকে একটু অ্যান্ড্রোসেন বেড দিব পানিতে, কারণ এই যে আমার কিছু কবুতরের একটু ঠান্ডা ঠান্ডা সমস্যা আমার মনে হইতেছে এই কারণে ছোট বাচ্চাগুলোর। তো অ্যান্ড্রোসেন বেড তো দিবই, এর আগে যে একটু পোলিও টিকা খাওয়াই কবুতরদের। সবাই তো এটারে কালাবানি করে ডাকে, আমি আবার একটু পোলিও টিকা করি। আমাদের মাহবুব চাচার পোলিও টিকা এই দিলাম, ঠিক আছে? এটা খাইলে শরীরে যত ব্যথা ট্যাথা আছে সব দূর হয়ে যায়। এটা হলো সবাই জানেন কম বেশি, যারা নতুন ভাই আছে তাদের জন্য বলতেছি। পুরানরা আবার বললেন না যে কত পাকনা হ্যান ত্যান কত কিছু কইতাছে, সবাই বুঝে একা, এসব কিন্তু বলেন না ভাই। আমি কিন্তু কিছুই বুঝি না, আমি জাস্ট দেখি, দেখে দেখে শিখি, এটাই আর কি। ওই দেখেন একটা কীভাবে ঝুলে রয়েছে, ওই যে ওই যে ওই যে হয়তো এখনই মার্ডার হয়ে যাবো, কি একটা অবস্থা দেখছেন? আর কবুতর কীভাবে ঢুকে রয়েছে। আয় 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 আয়, এক এক করে সবাই আসতেছে, একজনে নামলেই সবাই আসবো আর কি। এই যে সবাই নামতেছেন পানি খেতে, সবাই নামতেছে। পোলিও টিকার পানি কেমন লাগতেছে? পোলিও টিকা খাইতেছে, সবাই আসতেছে এক এক করে, যার যার খাবার শেষ আবার শেষে উড়াল দিতেছে।
এই যে শের নামলো মাত্র পানি খাওয়ার জন্য। তো আজকের জন্য কবুতর মোটামুটি সব গুছায় ফেলাইছি, খাবার দাবার দিয়া সবাই রেস্টে দিয়ে দিছি। এখন যে যার মতো রেস্টে চলে গেছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই জানাবেন কেমন লাগছে, আর নতুন যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।